আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন একটা বিষয় জানার জন্য। যারা ফেসবুকে ভিডিও তৈরি করেন, এই ভিডিওটা শুধু আপনি ফেসবুকে ইউজ করতে পারবেন না সেম ভিডিও অন্য অন্য সাইটে ব্যবহার করতে পারবেন, এটার জন্য আমরা জানার জন্য একজন বিশেষজ্ঞ আমাদের প্রিয় ভাই রাশেদ ভাই আছে। রাশেদ ভাইয়ের কাছ থেকে আমরা এই বিষয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কি অবস্থা, আছেন নি ভালো?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আসা একটা কারণ, মানে যারা ফেসবুকের জন্য ভিডিও বানায়, এই ভিডিওটা কি কি সাইটে ইউজ করা যাবে? যেমন ধরেন আপনার tiktok, youtube, আপনার ইনস্টাগ্রাম, কোন সাইট গুলাতে ব্যবহার করা যাবে? একই ভিডিও ব্যবহার করতে হবে না আলাদা আলাদা ভিডিও বানাতে হবে?
সুন্দর একটা প্রশ্ন করেছেন নুর ইসলাম ভাই। তবে আমি একটা কথা ক্লিয়ার বলি, আসলে যারা ফেসবুকের জন্য একটা ভিডিও আপনারা শুট করতেছেন, আমি তাদেরকে একটা কথা সাজেশন দেবো, আপনারা যারা একটা ভিডিও দিয়ে আপনি তিন জায়গা থেকে ইনকাম করতে পারবেন। এখন বর্তমানে প্ল্যাটফর্মে টিকটকে মনিটাইজেশন চালু হচ্ছে, দেখা যাক। তবে হ্যাঁ, টিকটকের মেটা আলাদা, ফেসবুকের মেটা আলাদা এবং ইউটিউবের মেটা আলাদা, তিনটা তিন কোম্পানি। আপনি যখন একটা ভিডিও যখন বানাবেন ফেসবুকের জন্য, সেটা আপনি এই সেম ভিডিওটা, একই ভিডিওটা আপনি টিকটকও এটা আপলোড দিতে পারবেন এবং সেম ভিডিওটা আবার আপনি ইউটিউবেও আপলোড দিতে পারবেন, কারণ তিনটার মালিকানা ভিন্ন। এই জন্য আমি বলি, আপনারা শুধু একটা ভিডিও কষ্ট করে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে ভিডিওটা শুট করলেন, রোদের মধ্যে ফুরিয়ে এবং বিভিন্ন রকমের সময় ওয়েস্ট করে ভিডিওটা বানালেন কষ্ট করে, কিন্তু ভিডিওটা আপনি তিনটা প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আপনি ছাড়লেন না, তাহলে আপনি নিজের ভুলটা নিজেই করে ফেললেন। এই জন্য আমি সবাইকে একটা কথা সাজেশন দেবো, যারা টিকটকের জন্য ভিডিও বানাবেন তারা অবশ্যই ফেসবুকে ছাড়বেন, আর যারা ফেসবুকের জন্য ভিডিও বানাবেন তারাও ইউটিউবেও ছাড়বেন এবং টিকটকও ছাড়বেন। আমার কথা হলো একটা ভিডিও তিনটা প্ল্যাটফর্মে যাবে। তবে হ্যাঁ, ফেসবুকের সাথে আবার এই ইনস্টাগ্রামের মেটা এটা সেম একটা একই মালিকানা, তবে ফেসবুকের ভিডিওটা ইনস্টাগ্রামে ছাড়া যাবে না, এটা ঠিক আছে। তবে ফেসবুক আর ইনস্টাগ্রাম দুইটা একই মালিকানা, এই জন্য এখানে একটা ভিডিও দুই জায়গায় দেওয়া যাবে না। তবে হ্যাঁ, ফেসবুকের জন্য আপনি যে ভিডিওটা বানাইছেন এটা আপনি টিকটকও ছাড়তে পারবেন, ইউটিউবও ছাড়তে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.
তো রাশেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে রাশেদ ভাই উপদেশটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা যারা ভিডিও বারবার বানাতে আছেন, একটা ভিডিও এই ফেসবুকে দিচ্ছেন, আপনারা টেনশনে আছেন এটা কি টিকটকে দেওয়া যাবে কিনা, ইউটিউবে দেওয়া যাবে কিনা। আজকে রাশেদ ভাইয়ের কাছ থেকে এটা পরিষ্কার হলেন। রাশেদ ভাইকে এটা মানে ক্লিয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।